ইন্ডিয়ানটা
ইন্ডিয়ান দেখুন আড়াইশো করে দেন, একশো টাকা, একশো গ্রাম করে, অর্থাৎ কয় টাকা এটা?
আড়াই না হলে একশো টাকা, চোদ্দ টাকা।
চোদ্দ টাকা, একশো গ্রাম চোদ্দ টাকা। দেন। আর কি আছে দেখান?
আর এই যে ভালো মুসুরি আছে, ভালো ইয়ে আছে, ভালো মুগ মুগ আড়াইশো, ও চল্লিশ টাকা,
আপনার মুসুরি দেন। এটা মুখ কলাই আড়াইশো, তাই না? আড়াইশো কয় টাকা? আড়াইশো গ্রাম চল্লিশ টাকা। এটা
ওটা আছে তিরিশ টাকা।
এটা মুসুরি আড়াইশো গ্রাম ত্রিশ টাকা। দেখুন কাকা পঞ্চাশ টাকা, হাফ কেজি? নিজের গাছের তা না, নিজের গাছে তাই বলছি, অনেকে কিন্তু ব্যবসা করে কিনে এনে নিজের গাছের তা। দেখুন নিজের গাছের একদম সম্পূর্ণ।
পঞ্চাশ টাকা শ, একটা আছে ষাট টাকা শ, একটা আছে আশি টাকা শ, একটা আছে নব্বই টাকা শ।
পঞ্চাশ টাকা শোয়া, নব্বই টাকা কোনটা?
ওই যে গুড়া, ওই যে
খুলনার বিখ্যাত চুই ঝাল, এই সেই চুই দেখুন। এটা কি গুঁড়া নাকি?
একের গুড়া
এটা স্বাদ বেশি, শ্বাস হয়।
আশি টাকাও নেওয়া যাবে।
আশি টাকা করে, অর্থাৎ তাহলে কেজি কেজি কত তাই বলে?
তাহলে এইসব করে ফেলেন, আটশো টাকা হয় না তাহলে কেজি?
না কেজি তো কেজি আটশো টাকা, একটু কম টম নাই?
এক কেজি ধরে নিলে সাতশো টাকা নেওয়া যাবে আপনার কি দেবো?
সাতশো টাকা এক কেজি ধরে নিলে সাতশো টাকা।
আজকে দুপুরবেলা গাছ কেটে নিয়ে আসি।
না না বেশি দাম চাচ্ছে না, বেশি দাম সমস্যা। গ্রাম অঞ্চল থেকে নিয়ে আসেন তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওই যে সে গাছ পাতা, ওই যে এখন চাচার সময় হয়নি।
হ্যাঁ ধন্যবাদ। চাচার সময় হয়নি। দেন দেখান একটু, দেখান ভালো করে দেখান। আরো অনেক কিছু আছে কিন্তু, মশলা জাতীয় আছে, ডাউল আছে। এটা কি খোল তাই না?
বৃহস্পতিবার সোমবার।
বৃহস্পতিবার সোমবার। আরো অনেক কিছু আছে দেখান।
তেল পাঁচশো,
সরিষার তেল কি খাঁটি?
সরষের তেল খাঁটি মিরিতে আনা দুশো বিশ টাকা, একশো নব্বই,
কত করে কেজি? দুইশো বিশ, একশো নব্বই। ধন্যবাদ। দেন ওটা নিন।
রাখি একশো নব্বই।
আসেন এদিকে আসেন, বিহাতি যাতে আসেন।
বা আবার পেঁয়াজ, কঠিন পেঁয়াজ। বাস।